আসসালামু আলাইকুম। যারা টাকা পাঠান সৌদি আরব থেকে বাংলাদেশে, তারা এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠাতে পারেন। তো এটা আমার আপনার কারণ না, এটা সৌদি আরবের একটা বড় ব্যাংকের আওতাধীন। এই অ্যাপস দিয়ে টাকা পাঠালে আপনি একবারে যদি টাকা পান সর্বোচ্চ পাচ্ছেন পঁয়ত্রিশ রিয়াল পর্যন্ত ক্যাশব্যাক পাচ্ছেন, সর্বোচ্চ রেট, এবং কি কোনো ধরনের চার্জ ছাড়াই ফ্রিতেই টাকা পাঠাতে পারবেন।
নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা এই কোডটি ব্যবহার করে পাবেন পাঁচ রিয়াল ক্যাশব্যাক।
তো আপনি যতবার টাকা পাঠাবেন ততবারই পাবেন ক্যাশব্যাক। তো এই অ্যাপসের বিষয়ে অনেকেই জানলো, আসলে এই অ্যাপসের ভিতরে খুঁটিনাটি গোপনীয়তা বিষয়টা জানে না অনেকেই। অনেকে অনেক ধরনের অ্যাপস দিয়ে টাকা পাঠান, মোবাইল পে, ব্রাক, তারপর আরও বিভিন্ন অ্যাপস আছে। তো সেগুলো আছে কোন থেকে এই অ্যাপসে রেটও বেশি দেয় এবং কি আপনাকে প্রতিবার ক্যাশব্যাক দিবে আপনি যতবার পাঠাবেন। আর আপনি এক বছরে পাচ্ছেন ক্যাশব্যাক দুইশো দশ রিয়াল আপনি যদি প্রতি মাসে টাকাটা পাঠান। তো চলুন আমি কি অ্যাপস দিয়া ক্যাশব্যাক পাইছি কিনা সেটাও আমি দেখাবো প্রমাণ সহ। আপনার যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো আমি সরাসরি মোবাইল অ্যাপসে চলে আসলাম, যে অ্যাপস দিয়ে টাকা পাঠাই আমি সবসময় এই অ্যাপসে চলে আসলাম ওটার ভিতরে। তারপরে দেখেন তো ইন্টারন্যাশনাল ট্রান্সফারে গেলাম। যারা এই অ্যাপসের নাম জানেন না, এটার নাম হলো টিকমো। তো এটা হলো সৌদি আরবের আরব ন্যাশনাল ব্যাংকের আওতাধীন। এই দেখুন এখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে আমি টাকা পাঠাই নাই। তো এখানে প্রথমে একটা লেখা আছে পনেরোশো টাকার মধ্যে যদি পাঠান, পনেরোশো টাকার উপরে পাঠালে আপনি দুইশো দশ রিয়াল ক্যাশব্যাক দিবে এক বছরে। দেখতে আছেন জানুয়ারি, তারপরে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই গড়গুলা করস চিহ্ন, মানে এই মাসগুলাতে আমি পাঠাই নাই, এই জন্য এখানে করস চিহ্ন আসে। তো এবার দেখাবো আপনাদেরকে। তো এই দেখুন জানুয়ারি সরি জুন, জুলাই, আগস্টে আমি পাঁচ রিয়াল করে ক্যাশব্যাক পাইছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে বুঝতে পারবেন দুইশো দশ রিয়াল আপনি কীভাবে পাবেন। পাঁচ রিয়াল করে আমাকে প্রতি মাসে ক্যাশব্যাক দিছে, এবং কি আগস্ট মাসে পাঁচ রিয়াল সহ আমাকে এক্সট্রা পনেরো রিয়াল ক্যাশব্যাক দিছে। তো আপনারা ছবিতে দেখতে আছেন আমার একটা মেসেজ আসছে, সেই মেসেজে ক্যাশব্যাক দেওয়ার পর তো মনে রাখবেন টাকা যখন ঢুকবে আপনার ব্যাংকে, মানে এই দেশ থেকে যখন পেড দেখাবে গ্রিন চিহ্ন, মেসেজ আসবে, একটা মোবাইলে মেসেজ আসবে, তখনই আপনার ক্যাশব্যাক আসবে, এর আগে আসবে না, সাথে সাথে কিন্তু ক্যাশব্যাক আসে না। তো এবার দেখুন, তো আগস্টের পর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তো এগুলাতে আমি যদি টাকা পাঠাই প্রতি মাসে তাহলে আমাকে দিবে কত, দশ রিয়াল করে দিবে প্রতি মাসে। তো আমি যখন নভেম্বরে টাকা পাঠাম তখন আমাকে দিবে কত, দশ রিয়ালের সাথে আবার দিবে এক্সট্রা পনেরো রিয়াল। চতুর্থ মাস হইতে আপনাকে দিবে আবার দশ টাকা করে ক্যাশব্যাক, চতুর্থ থেকে ছয় মাস তো এক্সট্রা আবার পনেরো টাকা দিবে। তারপর হইলো সাত আট নয়, সাত আট নয়ের ভিতরে আপনাকে পনেরো রিয়াল করে প্রতি মাসে দিবে ক্যাশব্যাক। আবার নয় মাসের সময় আবার দিবে আপনাকে এক্সট্রা পনেরো রিয়াল ক্যাশব্যাক। এবং দশ এগারো বারো ওখানে আবার দিবে বিশ রিয়াল করে ক্যাশব্যাক ওই মাসগুলাতে। এবং বারো মাসের সময় আপনাকে দিবে পনেরো রিয়াল এক্সট্রা বোনাস। তো এইভাবে আপনি বছরে দুইশো দশ রিয়াল ক্যাশব্যাক পাবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যে কোনো মাস থেকেই শুরু করতে পারেন। আপনারা যে বছরের প্রথম থেকেই শুরু করতে হবে এটা না, আসলে আপনি যে কোনো মাস থেকেই শুরু করতে পারেন, আপনি ক্যাশব্যাক পাবেন প্রতি মাসেই। তো এমনটা না যে আপনাকে বছরের প্রথম থেকে শুরু করতে হবে। আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে।